দেখলে, তাদের সাথে আমি যদি মিশি, তাদের সাথে যদি চলি, আমি নাস্তিক্যবাদ হবে। কথা বলেন ঠিক কিনা? আমি ইহুদিবাদিত্ব হব। আমার ধর্ম আমাকে বিড়ি খাইতে শিখায় না, আমার ধর্ম আমাকে সিগারেট খাইতে শিখায় না, আমার ধর্ম আমাকে মদ পান করতে শিখায় না। আমি যদি তাদের সাথে থাকি আমি নাস্তিক্যবাদ হব। বিধায় ওয়াতাফাররাকা আলাইহি, ওয়াল্লাহি আমার তাদেরকে ছাড়ার একমাত্র কারণ হলো আমি আল্লাহকে ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবেসে দুই বন্ধুকে পরিত্যাগ করলাম। এটাই বুঝাইলাম ইজতামা আলাইহি, আমি আমার বন্ধুকে ভালোবাসবো আল্লাহর জন্য। ওয়াতা দেখুন, ওয়াতা ফাররাকা আলাইহি, বন্ধুর মাঝখানে বন্ধন ভেঙে দিব কার জন্য? আল্লাহ। বুঝতে পারছি ক্লিয়ার? কার জন্য ভেঙে দিব? আল্লাহর জন্য। এই শ্রেণীর মানুষগুলো আল্লাহ ছায়াতলে সেদিন ছায়া পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দুইজন ব্যক্তি কার ছায়াতলে ছায়া পাবে? আল্লাহ ছায়াতলে ছায়া পাবে। সুবহানাল্লাহ। কয়টা পয়েন্ট গেল? চারটা। পাঁচ নম্বর পয়েন্টটাও খুব জরুরি, বিশেষ করে যুবক ভাইদের জন্য। আল্লাহর হাবিব বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতিন যাতু মানসিবিন ওয়া জামাল। আর আল্লাহর বান্দা বলল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, বড় সম্ভ্রান্ত একজন পরিবারের মেয়ে, একজন সুন্দরী রমণী, একজন সম্ভ্রান্ত ব্যক্তি, একজন ভালো ঘরের মেয়ে। দুইটা সিফাত আনা হয়েছে, যাতু মানসিবিন ওয়া জামালি, সম্ভ্রান্ত ঘরের মেয়ে এবং সুন্দরী রমণী মেয়ে। কয়টা সিফাত? যাতু মানসিবিন ওয়া জামালি, সম্ভ্রান্ত পরিবারের এক আল্লাহর বান্দি, এবং ওই আল্লাহর বান্দিটা বড় সুন্দর। অফার করলো, হে যুবক আসো আসো আসো, আমার দ্বারা ফায়দা হাসিল করো। অর্থাৎ খারাপ কাজের দিকে উৎসাহিত করলো, কুকর্মের প্রস্তাব দিল। আর আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে বলল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, হে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সুন্দরী মেয়ে, যতই আমারে প্রস্তাব দাও তোমার প্রস্তাবে রাজি হব না, কারণ সর্বপ্রথম আমি আল্লাহর ভয় করি। বলেন কার ভয় করে? আল্লাহর ভয়। তোমার প্রস্তাবে আমি রাজি হইতে পারলাম না।
আল্লাহ তাআলা এই যুবকের শানে কোরআনের আয়াত নাযিল করে সূরাতুন নূরের ভিতরে জানায় দেয়, আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। বলেন না সুবহানাল্লাহ। এই ধরনের পূত পবিত্র একজন যুবক, আল্লাহ তার ভাগ্যে একজন পূত পবিত্র নারী বিলায় দেবে। বলেন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনে যে খবিস, তাদেরকে আল্লাহ কি বলেন? যারা ইফটিজিং করে, মেয়েদের সাথে আড্ডা দেয়, অবৈধ সম্পর্কে লিপ্ত, যারা চোখ মারে, আল্লাহর সামনে তাদেরকে বলা হয় খবিস। আল্লাহ তাআলা তাদের সামনে কি বলে? খবিস। আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিন। কাজেই বান্দা, এই যুবক ভাইয়েরা, আমার খুব মনোযোগ দিয়ে আলোচনাটা শোনো। তুমি তোমার যৌবনের বাহাদুরিতে তওবা, তোমার যৌবনের দাপটে তুমি একজন মেয়ের সাথে দুইটা মিনিট মোবাইলে কথা বললাম, যৌবনটা তোমার আল্লাহর কাছে ব্যয় করার কথা ছিল। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের বন্দেগীর মধ্যে না কাটায়া তুমি মেয়ের পিছনে সময় দিলা। বিয়ের আগে প্রেম প্রীতি করিয়া তোমার যৌবনকালটা নষ্ট করিয়া দিলা। আল্লাহর কসম করে বলি, আয়াতটা মানসুখ হয় নাই, এখনো কোরআনের ভিতরে আয়াতটা আছে না নাই? অবশ্যই আছে না? আয়াতটা আছে না? আল খাবিসাতু লিল খাবিসিন, কিয়ামত পর্যন্ত আয়াত কোনোদিন নাসখ হবে না, কোনোদিন মানসুখ হবে না। আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহর রাসূলের হাদিস যদি সত্য হয়, আপনারাই বলেন আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল খাবিসাতু লিল খাবিসিন, আল্লাহ বললেন দুনিয়ার জমিনে যারা খবিস তাদের ভাগ্যে একজন খবিসা নারী জুটবে। একজন খবিসা নারী তার ভাগ্যে একজন খবিস পুরুষ জুটবে। কার কথা? আল্লাহর কথা। তুমি বিয়ের আগে একটা মেয়ের সাথে দুই মিনিট কথা বলেছিলে, এইবার আল্লাহর কসম করে আমি বলি, এই দুই মিনিট সময় পাস করলা, তোমার স্ত্রীর হক নষ্ট করলা, তোমার স্ত্রীর হক নষ্ট করেছো। আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, আমি বলবো তুমি যদি দুইটা মিনিট সময় একজন বেগানা নারীর পিছনে দাও, তোমার ওই যে দুই মিনিট সময় তার পিছনে দিবা, তোমার ভাগ্যে যে নারীটা আসবে আল্লাহর কসম সে পর পুরুষের সাথে দুই মিনিট সময় পাস করছে। বিশ্বাস হয়? তুমি যদি তোমার যৌবনের বাহাদুরিতে একটা মেয়ের সাথে অবৈধ মিলামেশা করো, খারাপ সম্পর্কে জড়িত হয়, আর আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহর কসম করে বলি তোমার স্ত্রীটাও ওই মার্কার হবে। কোন মার্কার? ওই মার্কার। কত যে ইতিহাস আছে এরকম। তুমি ভালো হইলে জগৎ ভালো, নিজে ভালো হইলে কি ভাই জগৎ ভালো। তোমার তো এমন হওয়ার দরকার ছিল, তুমি বাসর রাত্রে স্ত্রীকে সামনে নিয়ে কথোপকথন যখন শুরু হয়, তখন তোমার বলার দরকার ছিল, ও আমার প্রাণী স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি যেদিন আমি যেদিন বালেগ হয়েছি, বালেগ হওয়ার পর থেকে নিয়ে আমার আল্লাহ সাক্ষী আর আমি সাক্ষী, আমার এই যৌবন কালটা আমি এবং আমার আল্লাহ সাক্ষী, এই যৌবনটা, এই যে পনেরো বছরের যৌবন কালটা, বিশ বছরের যৌবন কালটা, আল্লাহর কসম করে বলি, অন্য কোন মেয়ের জন্য আমি দেই নাই। আমার যৌবন কালটা, এই যৌবন নামক নিয়ামতটা একমাত্র তোমার জন্যই রেখে দিয়েছি। সাথে সাথে মেয়ের পক্ষ থেকে উত্তর পাবে, আল্লাহর কসম। আপনি যদি বলেন আমার যৌবনটা আমি হেফাজত করে রেখেছিলাম, আজকে আমার যৌবনটা তোমার মিলিয়ে দিলাম, আল্লাহর কসম করে বলি আপনার স্ত্রীর মুখ দিয়ে বের হবে, ও আমার প্রাণের স্বামী, আমার সতীত্ব আমিও যেদিন বালিকা হয়েছিলাম ওই দিন থেকে আজকের বাসর রাত পর্যন্ত আমিও আল্লাহর কসম আমার সতীত্ব হেফাজত করেছিলাম, আজকে আমার সতীত্ব তোমার কাছে বিলীন করে দিলাম। বলেন না আল্লাহু আকবার। পুরুষ যদি এই কথা বলে একজন নারী বলবে, কারণ পুরুষ সুন্দর হলে তার স্ত্রীটাও সুন্দর, আর যুবক যদি খারাপ হয় তার কপালে উঠবে খারাপ। আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। কোরআন বিশ্বাস না করলে সাথে সাথে নতুন করে কালিমা পড়ে মুসলমান হইতে হবে। একটা আয়াতের অংশ বিশেষ আপনি যদি অস্বীকার করেন, সাথে সাথে এখনই কালিমা পড়ে মুসলমান হতে হবে। আপনি যদি এই কথা অবিশ্বাস করেন, আমি আমার যৌবনকালে একটা মেয়ের পিছনে টাইম পাস করেছিলাম, এখন আমি একজন পূত পবিত্র নারীর আশা করি, আশা করাটা কি ভালো না বোকামি? এটা বোকামির কাজ। আপনি যদি অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে, আপনার স্ত্রী সেও কি ওই মার্কার হবে? কারণ কে বলতেছে? কোরআন বলতেছে। ওইদিকে যাবো না, সময় শেষ। কয়টা বললাম? পাঁচটা। পাঁচ নম্বর, ওই পুরুষ আল্লাহর ছায়া তলে সেদিন ছায়া পেয়ে যাবে যে পুরুষকে একজন সুন্দর সম্ভ্রান্ত পরিবারের মেয়ে অফার করেছিল খারাপ কাজের জন্য, আর সে ওই সময় বলেছিল কারে ভয় করে? আল্লাহকে ভয় করে।